কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে সম্পর্ক হারিয়ে ফেলে, আর কিছু মানুষ আছে সম্পর্ক রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো আজকে আমার বেডরুমের বেলকনি দিয়ে ভিডিওটি শুরু করলাম। এই যে আমার বেলকনিতে যে গাছগুলো আছে, গাছের হাত পা সব শুকিয়ে যাচ্ছে। এত গরম পড়েছে যে মানুষ তো শুকিয়ে যাচ্ছে, আর এরা তো গাছ। এই গাছগুলো পাতাগুলো এত শুয়ে গেছে যে এদেরকে আমি একটু গোসল করিয়ে দিচ্ছি। দেখেন, গোসল করিয়ে দেওয়ার পরে পাতাগুলো একটু মানে দেখতে ভালো লাগতেছে। তারপরে দেখেন আমি জামাগুলো গোসল করিয়ে দিয়েছি, ওরাও ছটফট করতেছে, শীত চলে গেছে আর ওদের গায়েও গরম লেগে গেছে। এই যে গোসল করিয়ে ওদেরকে আমি মানে শুয়ে দিয়েছি। তারপরে এই তো আমি কাপড় চোপড় ধুয়ে দিয়ে আমি সকালের নাস্তাটা তৈরি করতে চলে আসলাম। যে আজকের নাস্তা শুধু ভর্তা দিয়েই করব। আমি লাউ রান্না করেছিলাম, সেই লাউয়ের খোসাটা আমি কুচি করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ওটা আমি বের করে আমি এই যে রসুন, আগে রসুন আর শুকনো মরিচ টেলে নিয়েছি, নিয়ে তারপরে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভর্তাটা বানাবো। তা আমি আজকে হাতে নয় কিংবা ব্লেন্ডারেও নয়, এই তো ঘুটনা দিয়ে ওকে আচ্ছা মতো ঘুটে এই ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। ভর্তাটা অনেক মজা হয়েছিল, এভাবে আপনারা একবার খেয়ে ট্রাই করে দেখতে পারেন। ভর্তাটা আসলে অনেক সুন্দর হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েসগুলো দিয়ে এই জন্য আমি বলতে পারি। আর এই তো ভর্তা আমি আমার ছোট মেয়ে দুইজন আর কি খেতে বসেছি আমার বেডরুমে, মানে ডাইনিং টেবিলে আর যাইনি, গরমটা অতিরিক্ত লাগতেছিল, এই জন্য ওখানে আর ভালো লাগেনি। রুমেই বসে গেছি, মেয়েটা রুমে পড়তেছিল, ওকে খাওয়ানোর জন্য আমি চলে এসেছি। এই তো আজকের সকাল থেকে এই ভিডিও। আর আমার ভাসুরের ছেলে ও খেয়ে ঘুমিয়ে গেছে, ওর ঘুমের ওষুধ প্রতিদিন রাতে খাওয়া লাগে, এই জন্য ভোরবেলা উঠেছিল।
ও শুয়ে আছে। তারপরে দেখেন দুপুরবেলা অনেক কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি, সেগুলো আপনাদেরকে আর দেখাইনি। পরে আপনার ভাইয়া আর আমি এই যে আম খাচ্ছি দুপুরের। আমার শ্বশুর খুব খায়, আমাকে এসে বলতেছে যে তুমি আমটা কাটো, আমরা আম খাই। এই যে আমি মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে আমি আম খাচ্ছি। আর পাশের বাড়ির ভাবির গাছের আম দেখেন দেখা যাচ্ছে, কিন্তু ওটা তো আমি খেতে পারবো না। এই আমটা আপনাদের ভাইয়া কিনে এনেছে, তাই তো আমরা খাচ্ছি। গরমে টক খেলে আসলে মুখে রুচি আসে, ভালো লাগে। তারপরে দেখেন দুপুরবেলা আমার ভাসুরের ছেলে বিরিয়ানি খাবে। এই গরমে আমি বললাম বাবা গরম তো প্রচুর, হ্যাঁ খেতে পারবা তো? বললো হ্যাঁ কাকি আমি খেতে পারবো। এই জন্য ওর রিকোয়েস্টে আমি এই বিরিয়ানিটা করতেছি, কিন্তু আমাদের একার জন্য না, আশেপাশে যে আমাদের যে ভাবিরা আছে ওদের বাচ্চারা আছে ওদের দেব, এই জন্য আমি একটু বেশি করে রান্না করেছি। ওদিকে আমি সব কিছু মানে গুছিয়ে রান্নাটা তুলে দিয়ে আমি এই যে মানে সালাদটা করব, এই জন্য আমি সালাদের সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে আমি যে সালাদটা করতেছি যে মেশিনটা দিয়ে, এটা আসলে আমার বলতে খারাপ লাগতেছে। আমি একটা পেজের থেকে নিয়েছিলাম, এটা নুস ক্যানভাস, নুসরাত আপুর কাছ থেকে নিয়েছিলাম। আসলে নুসরাত আপু অনেক অসুস্থ, সবাই নুসরাত আপুর জন্য দোয়া করবেন। আমি শুনে তো অনেকটা আমার খারাপ লাগতেছিল। আর তার জিনিস আমার ঘরেও তার পেজের থেকেও অনেক কিছু নেওয়া, প্রতিটা জিনিস তার পেজের থেকেই নেওয়া আমার। আমি প্রতিটা মুহূর্ত আপুর কথা আমি ভুলতে পারি না। আর এখন তো মোটেও পারতেছি না যে উনি অসুস্থ শুনে আমার খুব খারাপ লাগতেছে। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তাকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন তার জন্য। এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আমি চলে এসেছি যে রান্নাঘরে এসে আমি কাঠি দিয়ে উল্টে দেখতেছি যে ভাতটা তলা উপর ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, দেখেন ভাতটা অনেক সুন্দর হয়েছে, ঝরা হয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এটা আমি আপনাদের একটা কথাই রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের Lifestyle vlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, আপনি সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের লাইক কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগাবে। প্লিজ একটা লাইক একটা কমেন্ট আপনারা করে দিবেন।
এই তো আমি যাদেরকে দিব আমি তাদের জন্য এই যে আমি বেড়ে নিচ্ছি, বেড়ে আমি সবাইকে দিয়ে দিয়েছি। এখানে আমি আমাদের খাওয়া দাওয়াটা দেখাইতে পারলাম না, তার জন্য সরি। আমি আমার মোবাইলে চার্জ ছিল না, এই জন্য আমি দেখাইতে পারিনি। আমার ভাসুরের ছেলে তো অনেক খুশি, সে 2 দিন, মানে 2 দিন পর্যন্ত সে এই বিরিয়ানি ভাত খেয়েছে। ও বলেছে কাকি আমার জন্য রেখে দিও, আমি সকালে আবার খাবো। এটা দুপুরে, রাত্রে, সকালে ও 3 বেলায় খেয়েছে। এই তো আমি সবার জন্য রেডি করে নিয়েছি। নিয়ে আমি গোসল করে নামাজ পড়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে, এর ভিতরে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে। কুটার মানে যেখান থেকে কুটে নিয়ে আসে সেখানে কোটার লোক ছিল না দুপুরবেলা, সে বাসায় এসে নিজেই আমাকে কেটে দিচ্ছে। তারপরে আমি গোসল করে খেয়ে দিয়ে এই যে বিকালের টাইমে আমি ডিমগুলো ধুয়ে আমি চুলোর পাশে রেখে দিচ্ছি আর কি, যেটা আমার সব সময় আমি ব্যবহার করব, লাগবে যেগুলো আমি এই যে গুছিয়ে নিচ্ছি। আজকে বেশ আর কিছু বলবো না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।